অনেক ভালো আছি। তো কীভাবে হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি প্রতি মাসে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করবেন তা নিয়ে মূলত আজকে আমাদের লাইভ ক্লাস। তো আমরা করি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বস, আমার আপলাইন, আর আমি আছি, এটা হচ্ছে কিরণ, ঠিক আছে। তিনটা আমরা এই গ্রুপে আপনারা যখন টেলিগ্রাম লিঙ্ক মেসেজ দিবেন কিংবা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, এই গ্রুপে দেখবেন অসংখ্য ভিডিও থাকবে। এইখানে দেখেন আলহামদুলিল্লাহ আজকের ইনকাম বারো ডলার, ঠিক আছে। এই দেখুন বারো ডলার, যা বিডি টাকায় তেরোশো টাকা। লাভ your forces, বুঝতে পারলেন তো? আপনি এভাবে এখান থেকে কিভাবে ইনকাম করবেন কমেন্ট বক্সে জানিয়ে আপনার নাম্বারটা দিবেন, ঠিক আছে, কিংবা পার্সোনালি কোনো মেসেজ করবেন, তখন আপনি আমার কাছ থেকে ইনকাম করতে পারবেন। আমরা মূলত এখান থেকে সব দেখেন আমরা তিনটে ডলার নিয়ে কাজ করে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা কি যখন অনলাইন ইনকাম করবেন ইনকাম করতে পারবেন। এখানে অফিসিয়াল গ্রুপ আছে, এখানে দেখবেন আমাদের যত অসংখ্য ভিডিও আছে। আবার এখানে দেখবেন আমাদের অ্যাডমিন প্যানেল, ঠিক আছে। এইখানে দেখবেন অসংখ্য আমাদের কি লিডার আছে। এখানে দেখেন কালকে মিটিং হচ্ছিল, মিটিং এ বারো প্লাস পার্টিসিপেট, ঠিক আছে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে সাইটে কিভাবে কাজ করা হয়। তো ফার্স্ট অফ অল তো আমার শরীরটা একটু খারাপ, তো ফার্স্ট অফ অল আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখেন আমরা সবাই কিন্তু গুগলকে বিশ্বাস করি, ঠিক আছে, যেহেতু আমরা গুগলকে বিশ্বাস করি, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, গুগলকে সার্চ দিব, গুগলকে সার্চ। তো ওয়েট, আমার একটু নেটওয়ার্ক স্লো।
ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, যেটা দেখে আপনি বিলিভ করবেন, ঠিক আছে, যে এখানে আদৌ ইনকাম করা যায় কিনা। আমরা সবাই কিন্তু গুগলকে বিশ্বাস করি, ঠিক আছে। তো আমরা ফার্স্ট অফ অল কি দেখেন, এখানে কিন্তু গুগলকে সার্চ করে একটা রিভিউ কালেক্ট করা হয়েছে, যে এখানে দেখেন গুগলকে সার্চ করা হয়েছে, ফরসেস ডট কি, গুগল কিন্তু খুব সুন্দর একটা রিভিউ দিয়েছে। ফরসেস হলো প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ইনকাম করতে পারবেন। প্রতি মাসে কুড়ি হাজার টাকা থেকে কুড়ি লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। এখানে ডিসেন্ট্রালাইজ কথার অর্থ হচ্ছে যে মালিকবিহীন ওয়েবসাইট, আমাদের সাইটে কোনো মালিক নেই। তো মালিক নেই চলে কীভাবে, এটা আমি আরও একটা রিভিউ আমরা কিন্তু কালেক্ট করে রেখেছি, সেটার মাধ্যমে জেনে নেব। তো এখানে এনে গুগল আরও একটা কথা বলেছে যে কুড়ি হাজার টাকা থেকে কুড়ি লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। নিশ্চয়ই এই সাইডে কেউ কুড়ি হাজার থেকে টাকা ইনকাম করেছে, তারপরে কিন্তু গুগল রিভিউটা দিয়েছে। গুগল কিন্তু কোনো ফেক রিভিউ দেয় না। তো ফার্স্ট অফ অল আমরা কী করব, আরও একটা রিভিউ আছে ওটাও দেখে নেব। আর এই যে কুড়ি হাজার থেকে কুড়ি লক্ষ টাকা বলেছে, এটা আমরা আমাদের অ্যাকাউন্ট থেকে জাস্টিফাই করে নেব। তো আপনাদের শুনে আরও একটা রিভিউ দেখেন, এখানে কি বলা হয়েছে যে ফরসেস কি স্ক্যাম সাইট। এখানে গুগল খুব সুন্দর একটা রিভিউ দিয়েছে যে ফরসেস হচ্ছে decentralise site, sorry decentralise site, এই সাইটের কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কিভাবে, এটা চালাচ্ছে মূলত ব্লক চেন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইডে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত ইনকাম করতে পারবেন। এখানে ব্লক চেন মানে কি, আমি ফার্স্ট অফ অল বলে দিলাম যে ডিসেন্ট্রালাইজ কথার অর্থ হচ্ছে যে মালিকবিহীন ওয়েবসাইট, আমাদের সাইটে কোনো মালিক নেই। এই পৃথিবীতে এমন কোনো সাইট আসেনি যেটার মালিক নেই, ঠিক আছে। আমাদের এই ফরসেসই হচ্ছে প্রথম একটা সাইট যেটা যে সাইটের মালিক নেই। তো আমরা কি, যেহেতু ডিসেন্ট্রালাইজ কথার অর্থ আমরা জেনে নিলাম, এ জানবো ব্লক চেন। ব্লক চেন হচ্ছে আমাদের ফোনের network, four G five G network, ঠিক আছে, যেটা দিয়ে আপনারা এখন মূলত আমার লাইভ ক্লাস দেখছেন। তো আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল যখন আমাদের সিম কার্ড কিংবা আমাদের নেটওয়ার্ক, তো আমাদের সাইট কিন্তু কাজ বানানোর জন্য বন্ধ হবে না। এবার আমরা দেখে নেব যে আমাদের সাইটে কাজ করতে গেলে কয়টা অ্যাপস প্রয়োজন। এইখানে দেখ, আমাদের সাইটে কাজ করতে গেলে মূলত দুইটা অ্যাপস প্রয়োজন। ফার্স্ট হচ্ছে Telegram, second Trust Wallet. Trust Wallet হচ্ছে আমরা যেমন বাং ফোনপে গুগল পে ইউজ করি, সেম ফোনপে গুগল পেতে আমরা টাকা রাখি, আমরা মূলত এখানে ডলার ইনকাম করি। ডলারটা কোথায় রাখি? ট্রাস্ট ওয়ালেটে। টেলিগ্রামটা হচ্ছে সামাজিক যোগাযোগের জন্য, ঠিক আছে। তো আপনি ডলার ভাবে বাংলাটাকে কনভার্ট করবেন, ওটা আমি শেষে দেখিয়ে দেবো। আপনারা লাইভ ক্লাসটা সম্পূর্ণ দেখবেন বিশটা মিনিট।
তো এবার আমরা চলে যাবো আমাদের আরও একটা কিন্তু আমরা অ্যাপস ইউজ করতে পারি দুইটা, এটাও একটা সুপরিচিত অ্যাপস টোকেন পকেট, ঠিক আছে। কেননা আমাদের ট্রাস্ট ওয়ালেটে কিন্তু হাই নেটওয়ার্ক প্রয়োজন হয়, টোকেন পকেটে কিন্তু আপনি কম নেটে ইউজ মানে কম ডাটাতেও আপনি পুরোটা কন্টিনিউ করতে পারবেন। তো আপনি কি করব, ফার্স্ট অফ অল আমরা টোকেন পকেটে চলে যাব। এটা আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, কোনো ইউটিউবার কিন্তু এটা লাইভ প্রুফ দেখায় না। তো এখানে ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এখানে কিন্তু আমাকে ডিসকভারে যেতে হবে। আমি দেখেন এখানে ডিসকভারে, যেহেতু আমি বাঙালি সব বাংলাই করে রেখেছি। ফার্স্ট অফ অল আমরা এখানে কী করবো, এখানে সার্চ করব। এখানে আবার যেহেতু আগে থেকে আমরা কী করবো, এখানে মেরে আমি আমার অ্যাকাউন্টে চলে যাব। তো আপনারা বলতে পারেন যে আপনারাও কিভাবে অনলাইনে ইনকাম করবেন। আমাকে একটা লাইভ ক্লাস করার সুযোগ করে দেবো আমি, সেটা ফ্রি লাইভ ক্লাস হবে, জাস্ট আপনার মোবাইলে টেলিগ্রাম থাকা লাগবে। টেলিগ্রাম থাকলে আপনি কিন্তু আমাদের সাথে কানেক্টেড হয়ে কাজ করতে পারবেন। এখানে দেখেন, এখানে আমি আমার মন মতো ডিপি দিয়েছি, মন মতো নাম কি কিরণ সেভেন এক্স। এখানে কিন্তু আইডি কোডটা আমি মন মতো দিচ্ছি কে ব্লক চেন। আমরা যেহেতু ব্লক চেনের আন্ডারে কাজ করি, সেটা হচ্ছে ব্লক চেন দিয়েছে। তো আমি আমার আইডিতে কাজ বোঝাবো না, আমি আমার স্যারের অ্যাকাউন্টে কাজ বোঝাবো। তো আমি আমার স্যারের অ্যাকাউন্টে চলে যাওয়ার জন্য দশটা মিনিট সরি একটা মিনিট সময় নিয়ে নেব। কেউ লাইভ ছেড়ে যাবেন না। আমরা মূল যেটার জন্য আপনারা মূলত ভিডিওটা দেখছেন কিংবা লাইভটা দেখছেন সেইখানে চলে এসেছি। তো আমি আমার স্যারের অ্যাকাউন্টে চলে যাব। আর যারা যারা আপনারা আমাদের সাথে কানেক্টেড হয়ে কাজ করতে চান অবশ্যই আমাকে মেসেজ করবেন কিংবা আমার কমেন্ট বক্সে নাম্বার দিয়ে যাবেন কিংবা মেসেজ করবেন, আপনাদেরকে পার্সোনালি আমি আমার নাম্বারটা দিয়ে দেব। এখানে দেখেন আমি চলে এসেছি আমাদের স্যারের অ্যাকাউন্টে। স্যার মন মতো ডিপি দিয়েছে, মন মতো নাম দিয়েছে সেভেন এক্স মডেল। এখানে দেখেন স্যার কিন্তু মন মতো আইডি কোডটা দিতে পারেনি, আইডি কোডটা দিয়েছে কে ব্লক চেন। আমরা যেহেতু ব্লক চেনের আন্ডারে কাজ করি, আইডি কোডটা ব্লক চেন দিয়েছে। এইখানে দেখেন ইনভাইট ডে উনিশ পাঁচ দু হাজার তেইশ, গত উনত্রিশ মাস ধরে স্যার আমাদের এই সাইডে কাজ করছে, ঠিক আছে। এখানে দেখতে পাবেন স্যারের পার্টনার, স্যারের টিম দেখতে পাবেন। এবার আরেকটু নিচে গেলে দেখতে পাবেন প্রফিট, গত আঠাশ মাসে আমাদের স্যার এখান থেকে কত টাকা ইনকাম করেছে এইটা কিন্তু এখানে দেখতে পাবেন। আমরা কিন্তু তিনটে কারেন্সি নিয়ে কাজ করি।
ঠিক আছে, কারেন্সি এখানে দেখেন you BUSD, USDT R BN. আমরা সবাই জানি এক বিএনবি সমান সমান তেরোশো ইউএসডি অ্যান্ড বিইউএসডি। তো আমরা কি করব, ফার্স্ট অফ অল এগুলো হিসাব করে নেব ক্যালকুলেটরে, ঠিক আছে? যেহেতু আমরা বেশি লং টাইম ধরে লাইভটা করাবো না, তো ফার্স্ট অফ অল আমি কি করব, এটাকে ক্যালকুলেটরের মাধ্যমে আমি হিসাব করে নেব। তো এইখানে ফার্স্ট অফ অল দেখবেন, আমি দেখাই আপনাদেরকে, এইখানে দেখেন ষোলো বিএনবি গুণ তেরোশো, ঠিক আছে? এবার কি করব, এগুলোকে প্লাস করে নেব, ছাব্বিশ হাজার দুইশো ছিয়ানব্বই প্লাস ছয় হাজার, ছয় হাজার। তো মূলত আমাদের ক্রিপ্টো কারেন্সিগুলো আমরা প্লাস করে নিয়েছি। এবার দেখেন ফার্স্ট অফ অল কী করব, আমরা এটাকে গুণ দিয়ে দেবো। যেহেতু আমাদের স্যারের বাড়ি বাংলাদেশে, আমরা যেহেতু এখান থেকে ডলার ইনকাম করি, তো এক ডলার সমান সমান কিন্তু একশো তিরিশ টাকা বাংলাদেশি টাকায়, ভুল হয়েছে সরি। ফার্স্ট অফ অল কী করব, এটাকে আমরা গুণ করে নেব তিপ্পান্ন হাজারকে একশো তিরিশ দিয়ে। এইখানে দেখেন ছয় কোটি সরি ছয় লক্ষ নব্বই হাজার কিন্তু আমাদের স্যার উনত্রিশ মাসে ইনকাম করেছে ছয় লক্ষ নব্বই হাজার প্লাস কিন্তু আমাদের স্যার এখান থেকে ইনকাম করেছে। এবার আমরা দেখব যে স্যার আমাদের কিভাবে ইনকাম করলো, ঠিক আছে? আপনারা কিভাবে ইনকাম করবেন আমাকে কমেন্ট বক্সে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে কাজ করার সুযোগ করে দেব। এইখানে দেখেন ফরসেস প্রোগ্রাম, এখানে কিন্তু ফরসেস আমাদেরকে কিছু ম্যাট্রিক্স প্রোগ্রাম দিয়েছে, ফরসেস প্রোগ্রাম এক্স টু, আপনি কিন্তু এখান থেকে স্যালারি সিস্টেমে ইনকাম করতে পারবেন। এক্স টু এ মূলত আমরা স্যালারি সিস্টেমে ইনকাম করি, সপ্তাহে এই সরি পনেরো দিন পর পর কিন্তু এখানে স্যালারি দেওয়া হয়, ঠিক আছে? ফরসেসে আমাদের সাইডে আপনাদের আপনাদেরকে জাস্ট এই ঘরগুলো ওপেন করে রাখতে হবে, পনেরো দিন পর পর কিন্তু আপনাদেরকে স্যালারি দেবে। আপনাদের যে এরকম ঘর খুলে রাখবেন, পাঁচটা ঘর খুলে থাকলে কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনারা স্যালারি পেতে পারেন। সেকেন্ড হচ্ছে এক্স থ্রি, এক্স থ্রিতে আমরা কি করি? এক্স থ্রিতে মূলত আমরা বিজনেস পার্টনার জয়েন করাই। যেমন একটা বিজনেস করতে গেলে দুইজন কি তিনজন থাকে, সেই রকম এখানে কিন্তু হাজার হাজার বিজনেস পার্টনার জয়েন আপনি এটা জয়েন করাতে পারবেন। তো ফার্স্ট অফ অল স্যারের দেখলেন চারশো টিম, চারশো বিজনেস পার্টনার। ইদানিং আমার একটু নেটওয়ার্ক স্লো, তো আপনারা যদি অনলাইন সাইডে কাজ করতে চান অবশ্যই আমাকে মেসেজ করবেন। আর আমার শরীরটা অনেক খারাপ, আমি কালকে আবারও লাইভ ক্লাস, রাতের লাইভ পেয়ে আপনাদেরকে স্বাগতম, ঠিক আছে। আর আপনার একটা ভিডিও আমি চালাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। একটা নেটওয়ার্ক মার্কেটার কিভাবে মার্কেটিং করে দেখেন, কই কে মার্কেটিং করতে হয়। আপনি মেসেঞ্জারে মার্কেটিং করবেন, টিকটকে মার্কেটিং করবেন করবেন ঠিক আছে। এখানে দেখেন ফার্স্ট অফ অল এই যে এই গ্রুপগুলো, এইগুলো কিন্তু আমাদের মেন গ্রুপ, ঠিক আছে। এখানে আমরা মূলত কাজ করে থাকি, ঠিক আছে। এটা আমাদের আপু, পাখি আপু। তো আবারও দেখা হবে নেক্সট লাইভে। আবার একটু যেহেতু শরীর খারাপ তার জন্য আজকে লাইভটা বেশিক্ষণ আমি করতে পারলাম না, অর্থাৎ আমি কাজ ঠিকঠাক দেখাতে পারলাম না। তো আবারও নেক্সট লাইভ কালকে। আর আপনারা যারা যারা কাজ করতে চাই চান কিংবা আমার সাথে কানেক্টেড হয়ে আমাদের সাইডে কাজ করতে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আপনি কাজ করবেন আমি শিখিয়ে দেব, ঠিক আছে। আবারও দেখা হবে নেক্সট লাইভে। আপনি কিভাবে ফ্রিতে ইনকাম করবেন এইসব দায়িত্ব পুরো আমার। জাস্ট আপনার ফোনে টেলিগ্রাম থাকবে, টেলিগ্রাম থাকলেই কিন্তু এখান থেকে আপনি কাজ করতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি ইনকাম করতে পারবেন, জাস্ট আপনার ফোনে টেলিগ্রাম থাকা লাগবে। আবারও দেখা হবে নেক্সট লাইভে। Bye, good bye.